পৃথিবীর সবচেয়ে জটিল সমীকরণটি হলো মানুষের প্রয়োজন। আর এই প্রয়োজন বড় অদ্ভুত এক জাদুকর। এটি নিমিষেই মানুষকে ফেরেশতা বানিয়ে দিতে পারে, আবার নিমিষেই মানুষকে শয়তানের আসনে বসিয়ে দিতে পারে। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, যখন মানুষের আমাকে প্রয়োজন তখন তাদের গলার স্বর কতটা একদম মখমলের মতো মোলায়েম হয়ে যায়। তখন আমি তাদের পৃথিবীর একদম কেন্দ্রবিন্দু, আমি তাদের একমাত্র ভরসা, একমাত্র ত্রাতা। সেই সময়টুকুতে মনে হয় আমি ছাড়া তাদের আর কেউ নেই, আমি যেন তাদের একমাত্র মানুষ যে কিনা তাদেরকে রক্ষা করতে পারে সংকটের মুখে। আমি তাদের অস্তিত্ব। আমার সামান্য গুণের কথা তখন আকাশ চুম্বী প্রশংসা শুরু হয়। যে গুণগুলো আমার আদৌ নেই সেগুলো তারা আমার নামের পাশে জুড়িয়ে দেয়। আমার ভুলগুলো আমার ভুলগুলো তখন তাদের চোখে পড়ে না। আমার সীমাবদ্ধতাগুলোকে তারা তখন স্টাইল বলে চালিয়ে দেয়। তারা আমাকে এমনভাবে মাথায় তুলিয়ে রাখে যেন আমি মাটির মানুষ নই, আমি কোনো নক্ষত্র, আমি ফেরেশতা। তাদের সেই বিনয়, তাদের সেই কাতর চাহনি দেখে আমি বোকার মতো বিশ্বাস করে ফেলি। ভাবি এই মানুষটা বুঝি আমাকে সত্যি অনেক সম্মান করে। ভাবি এই সম্পর্কটা বুঝি সত্যি একদম স্বার্থের ঊর্ধ্বে। কিন্তু হায়, আমি ভুলেই যাই আমি তাদের কাছে কোনো মানুষ নই, শুধু একটা সিঁড়ি। উপরে ওঠার একটা সিঁড়ির ধুলো ঝেড়ে মুছে তারা পা রাখে। যতক্ষণ উপরে ওঠার তাড়া থাকে ততক্ষণ সিঁড়ির কদর থাকে। তারপর তারপর আসে সেই নির্মম মুহূর্ত, যখন প্রয়োজন ফুরিয়ে যাওয়ার মুহূর্ত। নাটকের শেষ দৃশ্যপট বদলাতে সময় লাগে না তখন। কাজটা শেষ হওয়া মাত্রই বাতাসের দিক ঘুরে যায় অন্যদিকে। যেই মানুষটা যেই মানুষটা সকালে আমার প্রশংসায় পঞ্চমুখ ছিল, বিকেলে তার মুখেই শুরু হয় আমার নিন্দার ঝড়। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, তারা কেবল চুপ করে সরে যায় না। যদি চুপ করে সরে যেত তবে সেটা হয়তো অকৃতজ্ঞতা বা সহ্য করা যায়, কিন্তু তারা শুরু করে চরিত্র হনন। কাজ আদায়ের সময় তখন যতটা তারা প্রশংসা করেছিল, ঠিক তার উল্টো, অর্থাৎ তার থেকে তার থেকে কয়েকশো গুণ বেশি তারা এখন বদনাম করতে থাকে। কেন জানেন? কারণ তাদের এই হঠাৎ বদলে যাওয়াটাকে তো সমাজে জাস্টিফাই করতে হবে। তারা প্রমাণ করতে চায় আমি আসলে ভালো ছিলাম না, তাই তারা আমাকে ছেড়ে গেছে। নিজের অকৃতজ্ঞতাকে নিজের অকৃতজ্ঞতাকে ঢাকার জন্য তারা আমার গায়ে কালির ছিটে দেয়। যেই জিহ্বা দিয়ে তারা আমার জয়গান করেছিল, ঠিক সেই জিহ্বা ঠিক সেই জিহ্বা দিয়ে তারা বিষ ঢালতে শুরু করে। তারা আমার এমন সব দোষ খুঁজে বের করে যা আমার ছদ্মনামেও ছিল না। পিছনের সেই মিষ্টি দিনগুলোর কথা তারা এমনভাবে অস্বীকার করে যেন আমাকে তারা চিনেই না। মনে হয় আমি যেন কোনো চুইংগাম, মিষ্টতা শেষ, তাই চিবিয়ে চিবিয়ে একদম থুতু করে ফেলে দেওয়ার নিয়ম। আমার আমার আসলে আমার যে এতদিন তারা প্রশংসা করেছে শুধুমাত্র তাদের প্রয়োজনে। আর এই চুইংগামটা ফেলে দেওয়ার পর পায়ের তলায় পিষে ফেলাই যেন তাদের তৃপ্তি। এখন আমি দূর থেকে দেখি আর হাসি। আমি বুঝতে পারি ওই প্রশংসাগুলো আমার জন্য ছিল না, ছিল তাদের স্বার্থের জন্য। আর আজকের এই যে খারাপ যে বদনামগুলো তারা করছে আমার জন্য, এগুলো তাদের বিবেকের দংশন ঢাকার ব্যর্থ চেষ্টা। মানুষ আসলে কাউকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে নিজেকে এবং নিজের প্রয়োজনকে। আমি এখন আর প্রশংসা শুনে গলে যাই না, ভেঙেও পড়ি না। আমি কেবল আমি কেবল তাদের দিকে তাকিয়ে দেখি কি নিপুণ অভিনয়ের মানুষ, তারা মুখোশ বদলায় কত সহজে। আমি আর এখন তাদের প্রশংসা শুনে আত্মহারা হয়ে যাই না, আবার তাদের নিন্দার কথা শুনে আমি কখনোই ভেঙে পড়ি না। আমি জানি মানুষ কখনোই তোমার কাছে আসবে না, মানুষ কখনোই তোমাকে ভালোবাসবে না যদি তার প্রয়োজন, যদি তার স্বার্থ না থাকে।